আসসালামু আলাইকুম। বাংলাদেশ গুপ্ত সংকেত পরিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো প্রকাশের তারিখ হচ্ছে সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। তো এখানে কী কী পদসংখ্যা রয়েছে, কত টাকা আবেদন ফি, সে সকল সম্পর্কে আবেদন করবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সাইফার সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড রয়েছে পনেরো। এখানে দুইটি পদের সংখ্যা রয়েছে। উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা এবং গুপ্ত সংকেত পরিদপ্তর এ বিধিমালা অনুযায়ী মানে ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। বাইন্ডার কাম মেশিন অপারেটর, বেতন গ্রেড রয়েছে ষোলো, একটি পদের সংখ্যা রয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক স্কুল পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী, বেতন গ্রেড হচ্ছে বিশতম বেতন গ্রেড, এখানে পদসংখ্যা রয়েছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করতে হবে, অর্থাৎ এসএসসি পাস করতে হবে। পরিচ্ছন্ন কর্মী, বেতন গ্রেড হচ্ছে বিশ, একটি পদের সংখ্যা রয়েছে। এখানে জুনিয়র স্কুল মানে জেএসসি পাস করলেই আপনারা পাস আবেদন করতে পারবেন। এবং মোট পদের শতকরা আশি ভাগ জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে। তবে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সে সকল জনপদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা যাবে। এখানে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, সকল জেলা থেকে। বয়স হতে হবে এক নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হবে হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এরপরে পরীক্ষার আবেদনের সাইট হচ্ছে এটা doc Teletalk dot com B D ওয়েবসাইটে আপনারা আবেদন পূরণ করতে পারবেন। অনলাইন আবেদন ফি জমাদানের শুরু তারিখ হচ্ছে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে এবং শেষ তারিখ হচ্ছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এরপরে আবেদন ফি কয় টাকা লাগবে সে সকল সম্পর্কে আলোচনা করব। তো এই যে দুইটি এস এম এস করে ক্রমিক নং এক ও দুই নং পদের জন্য পরীক্ষার ফি একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা পরিশোধ করতে হবে। তিন এবং চার নং পদের জন্য পঞ্চাশ টাকা ফি এবং সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপান্ন টাকা পরিশোধ করতে হবে। এটা আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যেই জমাদান করতে হবে, আর তা না হলে আবেদন গ্রহণ করা হবে না। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা খোদা হাফেজ। আর ভিডিওটি ভালো থাকলে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।